প্রায় শেষ রাতের দিকে জামাল চলে এলো হলে। রুমে ঢুকেই দিল একটা ঘুম। এত শান্তির ঘুম হলো। ঘুমের শেষে জামালের মনে হলো যেন অনেক দিন সে এভাবে ঘুমাতে পারেনি, যদিও ঘুমের সময়টা ছিল খুবই অল্প। আজকে অনেকগুলো ক্লাস আছে পরপর, তাই তাড়াতাড়ি ওয়াশরুমের দিকে যেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো জামাল। আজকে সে লাইফ বয় সাবান দিয়ে গোসল করেছে। এই সাবানের গন্ধটা ওর কাছে অনেক ভালো লাগে। সুন্দর একটা টি শার্ট আর জিন্সের প্যান্ট পরে রওনা করলো ক্লাসের দিকে। এক নাগাড়ে ক্লাসগুলো হচ্ছে একটার পর একটা, তারপর অনেকক্ষণের বিরতি। জামাল বেরিয়ে এলো, একটু চাটা খেতে হবে, কারণ প্রচণ্ড মাথা ধরেছে মনে হচ্ছে। জামাল চলে এলো যেখানে চা সিঙ্গারা বিক্রি হচ্ছে সে স্টলে। হঠাৎ করে দেখল নদী বসে আছে সেখানেই। নদী ওকে দেখে মিষ্টি করে হাসল, কিন্তু কোনো কথা বলল না। জামালের আজকে ইচ্ছে নেই নদীর সাথে কথা বলার, কারণ সে সেই মেয়েটির কথা ভাবছে যে মেয়েটিকে গতকাল সে দেখেছিল। চা সিঙ্গারা খাবার পর জামাল আবার সেই ঢাকা মেডিকেলের দিকে রওনা করল। মেয়েটিকে খুঁজে বার করতে হবে। অদ্ভুত রহস্যময় সেই মেয়েটিকে কিছুতেই ভুলতে পারছে না জামাল। কিন্তু কোথায় থাকে, অর্থাৎ কোন ওয়ার্ডে তার স্বামী আছে, মেয়েটির বা কী নাম, কিছুই তো জানা হয়নি। কি করে খুঁজে পাবে জামাল মেয়েটিকে? ঢাকা মেডিকেলে পৌঁছাতেই হঠাৎ করে আবার সেই মেয়েটির সাথে দেখা হয়ে গেল। মেয়েটি যেন ওর সামনে দাঁড়িয়েছিল। কি অদ্ভুত ব্যাপার, জামাল যখনই মেয়েটিকে ভাবছে মেয়েটির সাথে দেখা হয়ে যাচ্ছে। জামাল কিছুটা অবাক হলো। মেয়েটিকে দেখে বলল, কী নাম আপনার? মেয়েটি বলল, আমার নাম পরী। আমি আমার লেখা ছোট গল্প রাধাচূড়া পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।